ডক্টর ইউনুস বিশাল entourage, one of the biggest delegation group নিয়ে উনি আমেরিকায় গেছেন ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলি, আশিতম জেনারেল অ্যাসেম্বলি অ্যাটেন্ড করার জন্য, এবং তার সাথে সফর সঙ্গী হয়েছেন অফিসিয়ালি একানব্বই জন। এই একানব্বই জনের লিস্ট দেখুন। এই লিস্টে কিন্তু আপনারা bnpর মির্জা ফখরুলকে দেখবেন না, আপনারা ncpর ওই নেতাদেরকে দেখবেন না, আক্তার নাম দেখবেন না, তাসলিম জারাকে দেখবেন না। তাহলে ডেলিগেশনের হিসেবে তারা জানে, তারা গেছে গেস্ট হিসাবে, অর্থাৎ তাদেরকে গেস্ট হিসাবে ডক্টর ইউনুস নিয়ে গেছেন। কেন নিয়ে গেছেন? কোনো কিছু শেখার জন্য, না জাতির সঙ্গে তাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য কোনো একটা নির্দিষ্ট ক্যাপাসিটিতে? তাদের কাজটা কী ছিল সেখানে? এখানে জাতির টাকা খরচ করে যে তাদেরকে পাঠালো এত দূরে ট্রাভেলে, এবং সেই টাকা আপনারা দিলেন, ট্যাক্স পেয়াররা দিলেন, এবং সেই টাকা খরচ করে গেল আমেরিকায়। এবং আসিফ নজরুল ক্ষমতা নেওয়ার আগে কত কথা বলেছিল মনে আছে না, যে উনি রাস্তাঘাট খালি করবেন না, উনি জান দিয়ে দিবেন দেশের জন্য। কিন্তু এই ঘটনা ঘটলো, একানব্বই জনের ভিতরে এরা নেই, গেল কিভাবে, কেন নেই? প্রশ্নগুলো আসা স্বাভাবিক। চলুন একানব্বই জনের ব্যাপারে সংক্ষেপে বলি। জাতিসংঘের রুল প্রসিজিয়ার অনুসারে জেনারেল অ্যাসেম্বলির সেখানে সেখানে স্পষ্ট বলা হচ্ছে যে ডেলিগেশন সর্বোচ্চ পাঁচজন, অর্থাৎ রেপ্রেজেন্টেশন রিপ্রেজেন্টেটিভ ডেলিগেশন, এবং সেখানে সেখানে বলা হচ্ছে রিপ্রেজেন্টেটিভ পাঁচ এবং তাদের অল্টারনেটিভ আরও পাঁচ। এটার অর্থ হচ্ছে যে ধরুন ডক্টর ইউনুস উনি গেলেন, উনি অসুস্থ হয়ে পড়লেন, ওনার জায়গায় আরেকজন বসবেন, অথবা এরকম সম সম স্ট্যান্ডার্ড বা কাছাকাছি গভর্নমেন্ট স্ট্যাটাসের পাঁচজন এবং তাদের অল্টারনেটিভ পাঁচজন, ধরে নেন এই দশজন, এটা অফিসিয়ালি রেকগনাইজড। এছাড়া এর সাথে থাকবেন যারা এক্সপার্ট অথবা একাডেমিক টেকনিশিয়ান, তারা এর বাইরে থাকবে না, এর বাইরে রিপ্রেজেন্টেটিভ ডেলিগেশন তারা থাকবেন না।
কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে সেখানে এদের যেই বড় লিস্ট, এখানে বেশিরভাগই ফালতু। কিভাবে ফালতু? প্রথমত ডক্টর ইউনূসের ব্যক্তিগত পরিবারবর্গ ডেলিগেশনের মেম্বার হতে পারে না according to United Nations General Assembly যে প্রসিজার রুল সেটা অনুসারে। সুতরাং ওনার দুই মেয়ে সরকারি খরচে যে সেখানে গেছে, ধরে নিতে পারে গেস্ট, ঢোক গিললাম কষ্ট করে যে দুইজন ওনার পরিবারের গেস্ট উনি নিয়ে গেছেন। এর বাইরে উনি দেখলাম যে তেত্রিশ নম্বর থেকে শুরু করে পঞ্চাশ নম্বর, অর্থাৎ এই সতেরো জন হচ্ছে ওনার সিকিউরিটি দেওয়ার জন্য। এখানে সব এসএসএফ এর লোকজন সতেরো জন। আমেরিকায় সতেরো জন এসএসএফ এর কেন দরকার হয় আমি জানি না, ঠিক আছে, সেটাও ঢোক গিললাম যে উনি সতেরো জন। তারপরে একান্ন থেকে শুরু করে একেবারে শেষ অবধি হচ্ছে মিডিয়া পার্সন। এগুলো জাতিসংঘের ডেলিগেশনের অন্তর্ভুক্ত নয়। ডেলিগেশন সংজ্ঞায় সিকিউরিটিও ডেলিগেশন সংজ্ঞায় পড়ে না, এমনকি এর সাথে যে মিডিয়ার এই যে চল্লিশ জন বিয়াল্লিশ জন, এরাও ডেলিগেশনের সংজ্ঞায় পড়ে না। এই দুটা ভায়োলেশন। কিন্তু অনেক সময় বিভিন্ন দেশের সরকার প্রধানরা তাদের একজন দুজন তারা নিজস্ব সরকারি প্রেসের লোক নিয়ে যান। এছাড়া আপনারা দেখবেন যে অনেক সময় এসএসএফ বা সিকিউরিটি, স্পেশাল সিকিউরিটির ক্ষেত্রে কয়েকজন নিয়ে যান, কিন্তু স্পেশাল সিকিউরিটি এরাও কিন্তু ডেলিগেশনের সংজ্ঞা পড়ে না, তবুও জাতিসংঘ এটা অ্যালাউ করে। তাহলে এত মিডিয়া এখানে ডাল মে কুছ কালা হ্যায়, যে এতগুলো মিডিয়ার লোক তারা ভিসা জন্য আবেদন করলো, ভিসা পেল, এরা কি সরকারি খরচে গেছে? সরকারি খরচে না গেলে এরা ডেলিগেশনের মেম্বার হতো না, তাই সরকারি খরচে গেছে। এখন এর বাইরে যারা এনসিপি, ওরাও কি সরকারি খরচে গেল? এর বাইরে আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উনি কি সরকারি খরচে গেছেন? এনাদের কাজ কি ছিল এখানে? জাতিসংঘে জেনারেল অ্যাসেম্বলি চলাকালীন সময়ে যারা অফিসিয়াল ডেলিগেশনের সদস্য নন, একেই তো বললাম যে পুরো লিস্টের ভিতরে প্রায় মানে আপনার প্রায় সত্তরের কাছাকাছি এনারা ডেলিগেশনের সংজ্ঞাতেই পড়েন না, তারপর ডেলিগেশন বানানো হয়েছে। কিন্তু যারা অফিসিয়াল ডেলিগেশনের বাইরে, তারা জেনারেল অ্যাসেম্বলি চলাকালীন অবস্থায় সেখানে ঢুকতেই পারবে না। ব্যাপারটা বুঝতে পারছেন? অর্থাৎ মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এনসিপির নেতারা কেউ এই জেনারেল অ্যাসেম্বলি চলাকালীন অবস্থায় সেখানে ঢুকতে পারবেন না। এমনকি যারা কিনা এই ডেলিগেশনের সংজ্ঞার বাইরে পড়ে তারাও পারার কথা না, তারপরে সেখানে মিডিয়া টেরিয়া দিয়ে ভরে ফেল ভরে ফেলেছে, কিন্তু জাতিসংঘ সেটা অ্যাকসেপ্ট করেছে কিনা সেটাও আসলে আমার দেখার বিষয় আছে। দেখেন, ছয় দিন সেশন চলবে, ছয় দিনে আপনি সর্বোচ্চ প্রত্যেকটা মেম্বার স্টেট ছয়জন লোক পার ডে ঢুকাতে পারে জেনারেল অ্যাসেম্বলি চলাকালীন অবস্থায়। জেনারেল অ্যাসেম্বলি চলাকালীন অবস্থায় পার ডে সর্বোচ্চ জেনারেল অ্যাসেম্বলি যখন চলে ছয়জন ঢুকাতে পারে। তাহলে ছয়জন ঢুকালে ছয় দিনে ছত্রিশ জনের উপরে ঢোকানো সম্ভব না, স্ট্রেট নো। যদি প্রত্যেকদিন নতুন কাউ করে ঢুকায়, নতুন নতুন করে ঢুকায়, তাও ছত্রিশ জনের উপর ঢুকতে পারবে না। কিন্তু ছত্রিশ জনের আসলে সংজ্ঞা, স্ট্রিক্ট সংজ্ঞা রুল টোয়েন্টি ফাইভে ছত্রিশ জন নাই, এবং ডক্টর ইউনূসের মেয়েরা তো সেখানে থাকবেই না। তাহলে এই যে সত্তর পার্সেন্ট যে ডেলিগেশনের, অফিসিয়াল ডেলিগেশনের সদস্য, তারাও সব ট্যুরিস্ট, তারাও সব ভুয়া। সরকারি টাকায়, যেহেতু ডেলিগেশন সরকারি টাকায় গেছে, আপনার আমার মানে মুখে জুতা মেরে। এবং এনসিপি এরা যে গেছে, এরা জেনারেল অ্যাসেম্বলিতে বসতেও পারবে না, চলাকালীন সময় ঢুকতে পারবে না। এদের কাজ কি ছিল? ট্যুরিস্ট। দেখলাম যে আক্তার নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে ঘোরাঘুরি করছে, because এটাই তার কাজ, আর কোনো কাজ নেই। এই যাওয়ার কি মানে থাকতে পারে? তারা তো একাডেমিকের সঙ্গেও পড়ে না, টেকনিকের সঙ্গেও পড়ে না, কনসালটেন্টের সঙ্গেও পড়ে না। দেখলেন তো আসল কারণটা কি জানেন? আসল কারণটা হচ্ছে তাদের দেশ থেকে ভাগার জন্য ভিসা লাগানো। ভিসা সরকার রিকোয়েস্ট করেছে, সরকারকে ভিসা দিয়েছে ঠিকই, কিন্তু কারণ এই ভিসাগুলো দেয় জাতিসংঘের স্পেশাল রুল আছে, যে রুলে এই ভিসাগুলো দিতে হয়, কিন্তু ভিসাগুলো দিয়েছে ঠিকই, কিন্তু মেইন কারণটা হচ্ছে এদেরকে এক্সিট রুট তৈরি করে দেওয়া, যে তোমরা যদি বিপদে পড়ো, মাল্টিপল ভিসা তো লেগে আছে, ভাগলে ভাগতে যেন পারো, আর কিছুই না। বুঝতেছেন? এই জন্য এই ডেলিগেশনের বাইরে ওই গেস্ট ফেস্ট যারা গেছে, ট্যুরিস্ট প্রমোদ বিহারে যারা গেছে, তারা যখন দেখবেন আসিফ নজরুলের সঙ্গে ছবি তুলছে না, পিছনে দেখবেন সব খালি, কারণ তখন সেশন চলছে না, ছবি তুলতে গেছে। কিন্তু জেনারেল অ্যাসেম্বলির মিটিং শুরু হলে তাদেরকে লাথি দিয়ে বের করে দিবে জাতিসংঘ, তাই করেছে।
নাকি বরঞ্চ চিন্তায় আসবে যে ওইখানে অন্য কোনো আলাপে গেছে যেটা ডিপ স্টেটের সঙ্গে সম্পৃক্ত? প্রশ্নটা আসবে, তাই না?